মুভির শুরুতে আমরা দেখতে পাই একটি শস্য ক্ষেতের ভেতর দিয়ে একটা অদ্ভুত ক্রিয়েচার বিদ্যুতের গতিতে এদিক ওদিক ছোটাছুটি করছে, যার কারণে একজন কৃষকের জমি প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে যায়। পরের দিন সকালে ক্ষেতের মালিক এসে দেখতে পায় কেউ তাদের শস্য ক্ষেত নষ্ট করে দিয়েছে, যার কারণে সে ভীষণ রেগে যায়। তাই সে তার তিন ছেলেকে সেখানে ডাকেন। তার ছোট ছেলের নাম হলো জন। গ্রামের সবাই তাকে বোকা মনে করত। তখন জনের বাবা বলেন, আজ রাতে তোমাদের এই শস্য ক্ষেত পাহারা দিতে হবে, যাতে করে তোমরা সেই জিনিসটাকে ধরতে পারো যেটা কিনা আমাদের ফসল নষ্ট করছে। কিন্তু এখানে জনের দুই ভাই জনকে বোকা বানিয়ে এই কাজটি তাকেই করতে বলে। এবার জনও বোকাশোকা হওয়ার কারণে সে রাজি হয়ে যায়। এরপর রাতের বেলা জন পাহারা দেওয়ার জন্য রেডি হতে শুরু করে। কিছুক্ষণ পর জন যখন একা বসে শস্য ক্ষেত পাহারা দিচ্ছিল, ঠিক সেই সময় সে একটি অদ্ভুত আওয়াজ শুনতে পায়। সে পেছনে ঘুরতে দেখতে পায় তার সামনে একটা বিশাল বড় সাদা রঙের ঘোড়া দাঁড়িয়ে আছে। ঘোড়াটি দেখে সে খুবই অবাক হয়ে যায়, আর তখন সে বুঝতে পারে যে তাদের শস্য ক্ষেত এই ঘোড়াটাই নষ্ট করেছে। তাই সে ঘোড়াটিকে ধরার জন্য একটি দড়ি দিয়ে ফাঁদ বানিয়ে ঘোড়াটির দিকে ছুঁড়ে মারে, কিন্তু তখন ঘোড়াটি পালাতে শুরু করে। ঘোড়াটিকে আটকানোর জন্য সে দড়ি ধরে রাখে, কিন্তু সে ঘোড়াটিকে আটকাতে পারে না। তারপর সে দড়িটি ধরে ঘোড়াটির পেছন পেছন যেতে থাকে, যার ফলে শস্য ক্ষেতের ফসল অনেক বেশি পরিমাণে নষ্ট হয়ে যায়। অবশেষে ঘোড়াটি যেতে যেতে একটি পুকুরে পড়ে যায়। ঘোড়াটিকে পুকুরে ডুবতে দেখে জনের খুব খারাপ লাগে, তাই সে তাকে বাঁচানোর চেষ্টা করে। এরপর সে একটি উইন্ড মিলের সাহায্যে ঘোড়াটিকে বাহিরে বের করতে সক্ষম হয়, কিন্তু তখন ঘোড়াটির দুঃসময় চেহারা দেখে জনের খুব মায়া লাগে, তাই সে ঘোড়াটিকে মুক্ত করে দিতে চায়। কিন্তু মুক্ত করার আগে জন ঘোড়াটিকে একটি প্রমিস করায় যে তুমি আর কখনো আমাদের শস্যকে নষ্ট করবে না। এরপর জন ঘোড়াটিকে ছেড়ে দেওয়ার সাথে সাথে ঘোড়াটি অনেক খুশি হয় এবং সেখান থেকে এক মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যায়। পরের দিন সকালে জন যখন ঘুম থেকে ওঠে তখন সে দেখতে পায় তার আস্তাবলে অনেক সুন্দর দুটি ঘোড়া দাঁড়িয়ে আছে। আর তখনই সে একটি গায়েবী আওয়াজ শুনতে পায়। এই আওয়াজটি তাকে বলে, এই ঘোড়া দুটি তোমার জন্য উপহার। এটি শুনে জন অনেক ভয় পেয়ে যায় এবং সে যখন ঘুরে তাকায় তখন সে সেখানে একটি ছোট্ট সুন্দর কিউট ঘোড়া দেখতে পায়। আর এটা ছিল সেই ঘোড়াটির ছেলে, যেটাকে রাতের বেলা জন বাঁচিয়েছিল। কিন্তু এই ছোট ঘোড়াটি জনের সাথে কথা বলতে পারছিল। সে তাকে বলে, আমার মা তোমার ব্যবহারে খুব খুশি হয়েছে, সেজন্য আমাকে এই দুটা ঘোড়ার সাথে তোমার উপহার করার জন্য পাঠিয়েছে। এই কথা শোনার পর জন খুশি হয়ে ঘোড়া দুটিকে দেখতে থাকে। অন্যদিকে জনের বাবা তার ফসলের অবস্থা দেখে অনেক রেগে যায় এবং সে জনকে খুঁজতে খুঁজতে আস্তাবলের দিকে এগিয়ে আসতে থাকে। তখন সেটা দেখতে পেয়ে জন আস্তাবলের পেছনে দরজা দিয়ে পালাতে চায়, যেটা দেখে ছোট ঘোড়াটি জনকে তার পিঠে উঠতে বলে। জন ঘোড়াটির পিঠে ওঠার পর ঘোড়াটি বিদ্যুতের থেকেও বেশি গতিতে দৌড়াতে শুরু করে এবং অল্প সময়ের মধ্যে তারা অনেক দূরে চলে আসে, যা দেখে জন অনেক অবাক হয়ে যায়। এরপর তার মনে পড়ে সে বাকি দুটো ঘোড়াকে আস্তাবলে ফেলে রেখে এসেছে। তখন এটি শুনে ছোট ঘোড়াটি অনেক জোরে একটা সিটি বাজায় এবং তার সিটি শুনে সাথে সাথে ঘোড়া দুটি তাদের কাছে চলে আসে। তারপর জন ওই বড় দুটি ঘোড়াকে বিক্রি করে দিতে চায়, তাই সে এই ঘোড়া দুটিকে নিয়ে বাজারে চলে আসে। আর তখন সবাই এই ঘোড়া দুটির দিকে তাকিয়ে থাকে। সবাই এই ঘোড়া দুটিকে কিনতে চাইছিল। তখন ছোট ঘোড়াটি জনকে বলে, বেঞ্চের উপর বসে থাকা এই মানুষটির কাছে ঘোড়া দুটিকে বিক্রি করে দাও। কিন্তু জন তাকে বলে ঘোড়া দুটিকে সে রাজার কাছে বিক্রি করবে, যাতে করে সে অনেক বেশি টাকা পাবে। তারপর জন ঘোড়া দুটিকে রাজার কাছে নিয়ে আসে। তখন রাজার মন্ত্রী রাজাকে বলে, ঘোড়া দুটি ছেলের হতেই পারে না, সে হয়তো ঘোড়া দুটি চুরি করে এনেছে। সেই জন্য তারা জনের কাছ থেকে ঘোড়া দুটিকে নিয়ে নেয়, কিন্তু পরিবর্তে তারা জনকে এক টাকাও দেয় না। তখন জনের মন খারাপ হয়ে যায়। এটা দেখে ছোট ঘোড়াটি আবার সিটি বাজায়। এদিকে ওই ঘোড়া দুটি রাজার গাড়ি টানছিল। তখন সে ঘোড়া দুটি সিটি শুনে জনদের কাছে আসতে শুরু করে, যে কারণে রাজার গাড়িটা আটার বস্তার উপর পড়ে যায়, যার ফলে রাজার পুরো চেহারা মিস্টার বিনের মতো হয়ে যায়। কিন্তু রাজা প্রজাদের সামনে জনকে কিছুই বলে না, কারণ এতে জনের কোনো দোষ ছিল না। তারপর রাজা জনকে ঘোড়া দুটির দাম দিতে চায়। তখন মন্ত্রী রাজাকে বলে, জনকে আমাদের সাথে কাজে রেখে দেন, যেন আমরা তার কাছ থেকে এই অপমানের বদলা নিতে পারি। এরপর রাজা জনকে এই ঘোড়া দুটি দেখাশোনার কাজে রেখে দেয়। জনও এই কাজ করার জন্য রাজি হয়ে যায়। আস্তে আস্তে জনের ভালো পরিশ্রম ও বুদ্ধি দেখে সবাই জনকে ভালোবেসে ফেলে, যেটা কিনা রাজা মোটেই ভালো লাগে না। তখন রাজার মন্ত্রী রাজাকে বলে, জনকে এমন কোনো কাজ দিতে হবে যেটা সে করতে পারবে না, আর এটার পরিবর্তে আমরা তাকে মেরে ফেলবো। সে আরো বলে, জনকে আপনি ফায়ার বার্ড আনতে বলুন, আজ পর্যন্ত এই ফায়ার বার্ডের কাছে কেউ যেতে পারেনি, আর জনও এই ফায়ার বার্ড নিয়ে আসতে পারবে না, আর না আনতে পারার কারণে তখন আমরা তাকে ফাঁসি দিয়ে দিব। মন্ত্রীর বুদ্ধি রাজার খুবই পছন্দ হয়। এরপর রাজা জনকে ফায়ার বার্ড আনতে বলে। জনও ফায়ার বার্ড আনার জন্য রাজি হয়ে যায়। তখন ছোট ঘোড়াটি জনকে বলে, তোমার রাজি হওয়া একদমই উচিত হয়নি, কারণ ফায়ার বার্ড নিয়ে আসা এতটাও সহজ কাজ নয়। এখন পর্যন্ত যারা এই ফায়ার বার্ডকে খুঁজতে গিয়েছে তারা কেউ আর কোনো দিন ফিরে আসেনি। যেহেতু জন রাজাকে কথা দিয়ে ফেলেছিল, তাই সে আর পিছু হটতে পারবে না। এটা শোনার পর ঘোড়াটি জনকে একটি জঙ্গলের দিকে নিয়ে যেতে থাকে। সেখানে গিয়ে তারা একটি বাদাম গাছের কাছে যায়, আর ঘোড়াটি তাকে বলে, ফায়ার বার্ড এই বাদাম খেতে খুব পছন্দ করে। কিন্তু যখনই ফায়ার বার্ড এই বাদামগুলো খায় তখনই সে গভীর ঘুমে চলে যায়, যার ফলে আমরা তাকে খুব সহজেই ধরতে পারবো। তারপর তারা দুজন সেই জায়গা চলে আসে যেখানে ফায়ার বার্ড আছে। সেখানে গিয়ে তারা এই বাদামগুলো মাটির উপর ছড়িয়ে দেয় এবং ফায়ার বার্ড আসার জন্য অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর সেখানে মাটি চমকাতে শুরু করে এবং বাদামের গন্ধে ফায়ার বার্ড মাটির নিচ থেকে বেরিয়ে আসে এবং সব বাদাম সে খেয়ে ফেলে, যার ফলে সে সেখানেই ঘুমিয়ে পড়ে। জন তাকে ধরার জন্য কাছে যায়, কিন্তু তখনই তার ঘুম ভেঙে যায় এবং সে জনকে ধরার জন্য পিছু করতে শুরু করে, যার কারণে পুরো আইল্যান্ডে আগুন লেগে যায়। এখন ফায়ার বার্ড জনকে ধরে ফেলার আগেই জনের কাছে যে শেষ বাদামটি ছিল সেটা সে ফায়ার বার্ডকে দিয়ে দেয়। এর ফলে সেটা খেয়ে ফায়ার বার্ড আবারও ঘুমিয়ে পড়ে। আর এই সুযোগে জন পাখিটাকে লোহার শিকল দিয়ে বেঁধে ফেলে। এরপর পাখিটা যখন ঘুম ভাঙে তখন সে কাঁদতে থাকে। এটা দেখে জনের খুব মন খারাপ হয়ে যায়, তাই সে ফায়ার বার্ডকে মুক্ত করে দেয়। তখন ফায়ার বার্ড অনেক খুশি হয় এবং সে উড়ে চলে যায়। আর যাওয়ার সময় জনকে তার একটি পালক দিয়ে যায়, যেটা আগুনের মতো জল জল করছিল। এটা দেখার পর ঘোড়াটি তাকে বলে যে রাজা তোমাকে আর ক্ষমা করবে না। জন তখন ঘোড়াটিকে বলে তার বিশ্বাস এই পালক দেখে রাজার বিশ্বাস হবে যে তারা ফায়ার বার্ডটিকে ধরেছিল। এরপর জন রাজার কাছে ফিরে আসে। এখানে এসে সে তার সমস্ত কাহিনী সবার সামনে রাজাকে বলতে থাকে, কিন্তু রাজা তার কোনো কথাই বিশ্বাস করে না। তখন জন রাজাকে ফায়ার বার্ডকে পালক দেখায়, কিন্তু সেটা সেই সময় আগুনের মতো জ্বলজ্বল করছিল না। সেজন্য রাজা বলে জনকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তারপর জনকে ফাঁসি দেওয়ার জন্য সবাই প্রস্তুত হয়ে যায়। আর তখনই জনকে বাঁচানোর জন্য সেখানে ফায়ার বার্ড চলে আসে। আর সেখানে থাকা লোকজন ফায়ার বার্ডকে দেখে অনেক খুশি হয়ে যায় এবং তারা জনের কথাও বিশ্বাস করে নেয়। তাই রাজা তাকে আর শাস্তি দিতে পারে না এবং সে না চাইতেও জনকে প্রমোশন করতে বাধ্য হয়। আর এই ঘটনাটি রাজাকে আরো বেশি রাগিয়ে তোলে। তাই সে মনে মনে ঠিক করে নেয় যে কোনো উপায় হোক জনকে খুন করতে হবে। তখন রাজার মন্ত্রী রাজাকে আবারও পরামর্শ দিতে থাকে। সে রাজাকে বলে, জনকে এবার আপনি বরফের দেশে রাজকুমারীকে নিয়ে আসতে বলুন, আর সে কোনোভাবেই রাজকুমারীকে নিয়ে আসতে পারবে না, তাই তখন আমরা জনকে মেরে ফেলবো। আর যদিও সে রাজকুমারীকে নিয়ে আসে তাহলে আপনি তাকে বিয়ে করে নেবেন। মন্ত্রীর এই কথাগুলো রাজার খুব পছন্দ হয়। তাই রাজা জনকে সেখানে যাওয়ার জন্য বলেন। জনও সেখানে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। এরপর জন তার ঘোড়াটিকে নিয়ে বরফের দেশে চলে আসে। সেখানে তারা একটি বিশাল বড় পাহাড়ে একটি বরফের দরজা দেখতে পায়। তারা বুঝতে পারে না যে দরজাটা তারা কিভাবে খুলবে। আর তখন সেখানে ফায়ার বার্ডে একটি পালক এসে বরফের দরজাটির ভেতরে ঢুকে পড়ে। এরপর সব বরফ গলে পানি হয়ে যায় আর এখানে ঘোড়াটি এই পানির স্রোতে ভেসে যেতে থাকে। এদিকে জন ভেতরে প্রবেশ করে এবং সে দেখে এখানে অনেকগুলো রাজকুমারী ঘুমিয়ে আছে। তাই সে জানতো না এখানে আসল রাজকুমারী কোনটা। কিন্তু তখনই ফায়ার বার্ডের একটি পালক এসে একটি মেয়ের সামনে যায় এবং মেয়েটি গরম অনুভব করার কারণে তার ঘুম ভেঙে যায়। তখন জন বুঝতে পেরে যায় যে এটি হলো আসল রাজকুমারী। জন রাজকুমারীকে বলে, আমাদের দেশের রাজা আপনাকে বিয়ে করতে চায়। এটি শুনে রাজকুমারী রেগে গিয়ে জনকে বলে, তোমাদের রাজা যদি এতই বাহাদুর হতো তাহলে সে নিজেই আমাকে নিতে আসতো। এই কথা বলার পর রাজকুমারী পাহাড়ের উপর থেকে নিচে লাফ দেয়। এটা দেখে জন নিজের প্রাণের কথা না ভেবে সে নিজেও লাফ দেয় রাজকুমারীকে বাঁচানোর জন্য। আর তখন পাহাড়ের নিচে বসে থাকা ঘোড়াটি তাদেরকে দেখে ফেলে আর সে তার দুটি ডানা বের করে এবং মাটিতে পড়ার আগেই তাদেরকে বাঁচিয়ে নেয়। এরপর তারা একটি জঙ্গলের মধ্যে রাত কাটায়। এখানে ঘোড়াটির কাছে মনে হয় জন হয়তো রাজকুমারীকে পছন্দ করতে শুরু করেছে। তাই সে জনকে বলে, যদি রাজা এই ব্যাপারে জানতে পারে তাহলে তোমার জন্য সমস্যা আরো বেড়ে যাবে। আর সেই সময় রাজকুমারী গোপনে তাদের কথা শুনে ফেলে আর তার কাছেও মনে হয় যে সেও জনকে পছন্দ করতে শুরু করেছে। পরের দিন সকালে জন রাজকুমারীকে নিয়ে রাজ্যে ফিরে আসে আর সেখানে থাকা লোকজন সুন্দর এই রাজকুমারীকে দেখে সবাই জনের প্রশংসা করতে শুরু করে। কিন্তু রাজা যখন জনকে জীবিত দেখতে পায় তখন তার রাগ আরো বেড়ে যায়, কারণ সে এবারও জনকে মারতে পারবে না। এরপর আমরা দেখতে পাই রাজা রাজকুমারীকে বলছে, আমি তোমাকে বিয়ে করতে চাই। তখন রাজকুমারী রাজাকে বলে, আমি ততক্ষণ পর্যন্ত বিয়ে করব না যতক্ষণ পর্যন্ত আমার দাদিমার হারিয়ে যাওয়া আংটি খুঁজে পাওয়া যায়। সে আংটিটি একটি সমুদ্রে হারিয়ে দিয়েছিল। এই কথা শুনে রাজা ভাবতে থাকে এটা কিভাবে পাওয়া সম্ভব। আর তখনই সেখানে জন চলে আসে এবং রাজা তাকে সেই হারিয়ে যাওয়া আংটিটি খোঁজার দায়িত্ব দিয়ে দেয়। কিন্তু জন জানতো না আসলে এই আংটিটি সমুদ্রের ঠিক কোথায় আছে।
তাই জন ঘোড়াটিকে সে আংটি সম্পর্কে জিজ্ঞেস করে, কিন্তু ঘোড়াটি ওই আংটি সম্পর্কে কিছুই জানতো না। সেজন্য ঘোড়াটি তার মায়ের সাহায্য নেয়। তখন তার মা তাকে বলে, এই আংটিটি একটি বিশাল তিমি মাছের পেটে আছে, আর সেই তিমি মাছটি আছে সমুদ্রের গভীরে একটি দ্বীপের মধ্যে। আর এই কথা শোনার পর জন ঘোড়াটির সাথে সেই দ্বীপে যাওয়ার রওনা দেয়, কিন্তু যেতে যেতে জনের সামনে কিছু পাখি চলে আসে, তাই সে সমুদ্রে পড়ে যায়। আর তখন তারা বুঝতে পেরে যায় তারা সমুদ্রের সেই জায়গাটিতে এসে গিয়েছে যেখানে সেই তিমি মাছটি আছে। জন তখন জলের নিচে অনেকগুলো মোটা মোটা শিকল দিয়ে সেই বিশাল তিমি মাছটিকে আটকে থাকতে দেখে, যার ফলে তিমি মাছটি এক বিশাল আইল্যান্ডে পরিণত হয়েছে। এরপর জন তিমি মাছের কাছে জানতে চায়, তোমাকে কে এভাবে আটকে রেখেছে? এই কথা শোনার পর তিমি মাছের চোখে পানি চলে আসে এবং তিমি মাছটি জনকে বলে সে কিছু জাহাজকে খেয়ে ফেলেছিল, যার কারণে বাকি নাবিকরা তাকে এভাবে শিকল দিয়ে বেঁধে রেখেছে। তবে এখন সে তার ভুল বুঝতে পেরেছে, তাই সে তার ভুলের মাসুল দিতে চায়। তখন জনের মাথায় একটি বুদ্ধি আসে, তাই সে ঘোড়াটিকে সাথে নিয়ে তিমি মাছের নাকের ভেতর যেতে থাকে, যাতে করে তিমি মাছটি যেন হাঁচি দেয়। এরপর যখন তিমি মাছটি হাঁচি তোলে তখন তার শিকল ছিঁড়ে যায় এবং সমস্ত জাহাজ তার পেট থেকে বাইরে বেরিয়ে আসে। এরপর তিমি মাছটি মুক্ত হয়ে সেখান থেকে চলে আসে। তারপর জন সমুদ্রের কিনারায় চলে আসে, কিন্তু সে ওই তিমিটির কাছ থেকে সে আংটিটি চাইতে ভুলে গেছিল। আর তখনই সেখানে একটি কাকড়া আসে। কাকড়াটি তখন ওই হারিয়ে যাওয়া আংটিটি জনকে ফেরত দেয়। আসলে সেই তিমি মাছটি জনের মনে কথা বুঝতে পেরে গিয়েছিল। এরপর জন আংটিটি নিয়ে রাজ্যে ফিরে আসে। তারপর সে রাজকুমারীর কাছে আংটিটি নিয়ে যায়। আংটি দেখে রাজকুমারী অনেক খুশি হয়ে যায় এবং সে বুঝে যায় জন তার জন্য সবকিছুই করতে পারবে। এদিকে রাজা এবং মন্ত্রী দূরবীনের সাহায্যে ঘোড়াটিকে দেখতে পায়। যখন তারা ঘোড়াটিকে কথা বলতে দেখে তখন তারা ঘোড়াটিকে শয়তান মনে করে, আর তখনই রাজা ঘোড়াটির উপর গুলি করে দেয়, কিন্তু ভাগ্যক্রমে ঘোড়াটি এখানে বেঁচে যায়। এরপর রাজা জনের উপর রাজকুমারীকে কিডন্যাপ করার আরোপও লাগায়। তখন জনকে তার চাকরি থেকে বের করে দেওয়া হয় এবং তাকে কারাগারে বন্দী করে রাখা হয়, আর ঘোষণা করে দেওয়া হয় কিছুদিনের মধ্যে জনকে ফাঁসি দেওয়া হবে। এই কথা শুনে রাজকুমারী একটা প্ল্যান বানায় এবং সে রাজাকে বলে, আমাকে বিয়ে করতে হলে তোমাকে আলাদা আলাদা তিনটি পাত্রে গোসল করতে হবে, যেখানে প্রথম পাত্রে ফুটন্ত গরম পানি থাকবে, আর দ্বিতীয় পাত্রে বরফের মতো ঠান্ডা পানি থাকবে এবং তৃতীয় পাত্রে ফুটন্ত দুধ থাকবে। আর এই তিনটি পাত্রে গোসল করতে পারলে সে আবারও যুবকে পরিণত হয়ে যাবে। কিন্তু রাজার কাছে এসব কথা অবিশ্বাস্য মনে হচ্ছিল। আর তখন সেখানে রাজার মন্ত্রী এসে রাজাকে বলে যে এই সব কিছু আগে জনের উপর পরীক্ষা করা হোক। এদিকে এটি শুনে রাজকুমারী তাড়াতাড়ি করে ঘোড়াটির কাছে যায় এবং সমস্ত কথা ঘোড়াটিকে খুলে বলে। আর সে আরো বলে, এখন জনকে বাঁচাতে হলে ফুটন্ত গরম পানিতে আমার দাদিমার আংটি দিয়ে দিতে হবে, আর দ্বিতীয় পানিতে যেটাতে বরফের মতো ঠান্ডা পানি থাকবে সেটাতে ফায়ার বার্ডের পালক দিয়ে দিতে হবে, আর তৃতীয়টিতে বেতেল ফ্লাওয়ার দিয়ে দিতে হবে। কিন্তু প্রথম দুটি জিনিস সম্পর্কে তারা জানলেও তৃতীয় ফুলটি সম্পর্কে ঘোড়াটি কিছুই জানতো না। তাই ঘোড়াটি ওই ফুলের সম্বন্ধে তাকে জিজ্ঞেস করে। আর রাজকুমারী তখন বলে দেয় যে এই ফুল দুনিয়ার শেষ প্রান্তে রয়েছে। তারপর ঘোড়াটি এই ফুলটি আনার জন্য বিদ্যুতের গতিতে দুনিয়ার শেষ প্রান্তে চলে যায় আর সেখানে সে বেতের ফুল পেয়ে যায়। কিন্তু ঘোড়াটি জানতে পারে এই ফুল যে তুলবে সেই মারা যাবে। তাই ঘোড়াটি নিজের জীবন পরোয়া না করে তার বন্ধুকে বাঁচানোর জন্য সে ফুলটি তুলে ফেলে। এদিকে দেখা যায় রাজ্যে তিনটি বড় পাত্র নিয়ে আসা হয়েছে। প্রথমটিতে ফুটন্ত গরম পানি, দ্বিতীয়টিতে বরফের মতো ঠান্ডা পানি এবং তৃতীয়টিতে ফুটন্ত দুধ রাখা আছে। আর তারপর রাজা সবার সামনে জনকে নিয়ে আসে আর বলে যদি তিনটি পরীক্ষায় জন পাশ করতে পারে তাহলে তাকে ছেড়ে দেওয়া হবে। তারপর জনকে ফুটন্ত গরম পানিতে ফেলে দেওয়া হয় আর তখনই রাজকুমারী তার দাদিমার আংটিটি গোপনে সেই পাত্রে ফেলে দেয়। এর ফলে জন প্রথম পাত্র থেকে বরফের থাকা দ্বিতীয় পাত্রে পড়ে যায়। আর এটা যখনই ফায়ারবার্ড দেখে তখন সে জোরে জোরে চিৎকার করতে থাকে। আর তখনই তার চিৎকার শুনে ফায়ারবার্ডের পালক, যেটা কিনা রাজা একটি বক্সে আটকে রেখেছিল, সেটা দিয়ে দ্বিতীয় পাত্রে পড়ে যায়, যার কারণে আবার জনের প্রাণ বেঁচে যায় এবং সে তৃতীয় পাত্রে পড়ে যায়, যে পাত্রে ফুটন্ত দুধ রয়েছে। কিছু সময় ধরে জন তৃতীয় পাত্রের ভিতর থাকে, যার ফলে সবাই ভাবতে থাকে জন হয়তো মারা গিয়েছে। সব প্রজাদের খুব মন খারাপ হয়ে যায়, কারণ তারা সবাই জনকে খুব ভালোবাসতো। আর তখনই সেখানে সেই ঘোড়াটি চলে আসে আর বেতের সেই ফুল থেকে তৃতীয় পাত্রে ফেলে দেয়। এরপর জন ফুটন্ত দুধ থেকে একজন রাজকুমারের সাথে বাইরে বেরিয়ে আসে, যা দেখে সব প্রজারা খুব খুশি হয়ে যায়। এটি দেখে রাজাও প্রথম পাত্রে লাফ দেয় আর কিছু সময়ের মধ্যে সে একটি বাবলের ভেতরে বন্দী হয়ে উপরে উঠে আসে আর সেটা রাজাকে নিয়ে ওখান থেকে চলে যাচ্ছিল, যা দেখে সব প্রজারা হাসতে শুরু করে, কারণ এই রাজাকে তারা কেউ খুব একটা পছন্দ করতো না। এরপর সবাই জনকে এখানকার রাজা বলে মেনে নেয়। তারপর জনও রাজকুমারীকে বিয়ে করে নেয়। এদিকে ঘোড়াটিকে দেখানো হয় সে ভাবতে থাকে সে হয়তো আর বাঁচবে না, কিন্তু তখন রাজকুমারী তাকে বলে তুমি মারা যাবে না, এটা একটি পরীক্ষা ছিল যাতে তুমি পাশ করে ফেলেছো। আর এখানেই এই মুভিটি শেষ হয়ে যায়।